দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের বৃত্ত নামক যে অধ্যায়টি আছে, অধ্যায় আট, সেই অধ্যায়ের আট পয়েন্ট পাঁচের এক থেকে আট যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো নিয়ে। দেখো, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের এই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি, দেখতে পাচ্ছ এই যে ইজি ম্যাথ বইয়ের একটা কিউআর কোড। ইজি ম্যাথ বইয়ের প্রতিটি বিষয়ের সাথে, প্রতিটি টপিকের সাথে, প্রতিটি প্রশ্নের সাথে, এমসিকিউ এর সাথে, অনুশীলনের কাজের সাথে, উদাহরণের সাথে যা যা আছে বইয়ের মধ্যে, বোর্ড প্রশ্নের সাথে, প্রত্যেকটি বিষয়ের সাথে একটি করে কিউআর কোড আছে। এই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই তুমি সেই ক্লাসটি করতে পারবে। অর্থাৎ তোমার যেখানেই সমস্যা হবে সেখানেই তার সমাধান আছে। সমস্যা সাথে সাথে স্মার্টফোনটা বের করে শুধু কিউআর কোডটা স্ক্যান করো, সাথে সাথে ক্লাসটি বুঝে পাও। তার মানে আমাদের এই যে বইটি অর্থাৎ ইজি ম্যাথ বইটি কিন্তু বাংলাদেশের প্রথম একটি স্মার্ট, পূর্ণাঙ্গ স্মার্ট বই, যেখানে তোমার একটা স্মার্টফোন আর কোনো কিছুই লাগবে না, আমাদের মতো শিক্ষক এসে তোমাদেরকে সব ক্লাসগুলো করিয়ে দেবে। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার যে প্রয়োজনীয় যে ক্লাসগুলো সেই ক্লাসগুলোও করে নাও। তাহলে চলো আর কথা না বাড়ে আমরা এই প্রশ্নগুলো একটু সমাধান করি। দেখো, প্রশ্নে বলা হচ্ছে যে এই দেখো এখানে প্রশ্ন এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে কি যে কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ কোনটা হবে। তাহলে একটু বোঝাই। দেখো অধিচাপটা আসলে কি, একটা বৃত্ত আঁকলাম, এই বৃত্তের মনে করো যে এটা হচ্ছে ব্যাস, তো এবি যদি ব্যাস হয়, ও বৃত্তের কেন্দ্র হয়, এটা হচ্ছে অর্ধবৃত্ত, এই পাশে অর্ধবৃত্ত আর এই পাশে অর্ধবৃত্ত। অধিচাপ বলতে বোঝায় অর্ধবৃত্তের চেয়েও বেশি। মনে করো যদি আমি এই চাপটাকে এই পর্যন্ত চাপ নিয়ে নিই, মনে করো এখান থেকে আছে একটা বিন্দু পি, পি, তাহলে পি এ বি, এই যে চাপটা, এই চাপটাকে বলা হয় অধিচাপ। তাহলে অধিচাপে অন্তর্লিখিত কোণ, বড় চাপ যেটা সেটাকে অধিচাপ বলি। তাহলে অধিচাপে অন্তর্লিখিত কোণ মানে ভিতরের দিকে যে কোণ হবে এই কোণটা হবে সূক্ষ্ম কোণ বা ছোট কোণ। আর একটু সহজ করে যদি আমি বলি তাহলে এখানে তিনটা কোশ্চেন একসাথে হতে পারে। দেখো এটা হচ্ছে অর্ধবৃত্ত, এর মধ্যে যে কোণ হয় সেটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, সমকোণ হয়। তাহলে বড় চাপে হয় ছোট কোণ, দেখো বড় চাপে হয়, এটা বড় চাপ হলে এর মধ্যে যে কোণ হবে সেই কোণটা হবে ছোট কোণ। আবার ছোট চাপে যে কোণটা হয় সেই কোণটা হয় বড় কোণ। আর অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে সমকোণ। তার মানে বড় চাপে ছোট কোণ, ছোট চাপে বড় কোণ, সমান চাপে সমকোণ। সমান চাপ বলতে চাপ সমান সমান করে দাও, সেটা সমকোণ হবে। তাহলে যেহেতু আমি বলছি যে বড় চাপে ছোট কোণ, অধিচাপ মানে বড় চাপ, অধিচাপ মানে বড় চাপ, আর বড় চাপে ছোট কোণ, ছোট কোণ মানে সূক্ষ্ম কোণ। আর অধিচাপে বড় কোণ, তাহলে উপচাপ ছোট চাপ, ছোট চাপে বড় কোণ, তখন হবে স্থূল কোণ। আর যদি বলে অর্ধবৃত্তস্থ কোণ মানে সমান চাপ, তখন হবে সমকোণ। আশা করি তোমরা একসাথে সবগুলো প্রশ্নের সমাধান করতে পারবে।
একটা চিত্র দেখো, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এক্স এর মান কত? এইখানে একটু খেয়াল করো, এটা হচ্ছে এক্স, আর এই কোণটাকে দেখো, এই কোণটা কত ডিগ্রি? এই কোণটা হচ্ছে একশো আট ডিগ্রি। তাহলে এটা হচ্ছে একটা বৃত্তের মধ্যে অন্তর্লিখিত এই বিসিডি চাপের উপর দণ্ডায়মান কি কোণ বলতো? কেন্দ্রস্থ কোণ। আর কেন্দ্রস্থ কোণ যদি এই কোণ, এই চাপের উপর কেন্দ্রস্থ কোণ যদি একশো আট ডিগ্রি হয়, তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে বলতো? আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমরা যদি একটু হিসাব করে দেখি, একশো আটকে একশো আটকে ভাগ করলাম দুই দিয়ে, তাহলে আমরা কত পাচ্ছি? Fifty four degree. এটা হচ্ছে কত ডিগ্রি বলতো? Fifty four degree. তার মানে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে বৃত্তস্থ কোণ একশো আট ডিগ্রি ছিল, সরি একশো আট ডিগ্রি ছিল বৃত্তস্থ কোণ একশো আট ডিগ্রি। এই একশো আট ডিগ্রিকে দুই দিয়ে ভাগ করো, তুমি পাবা ফিফটি ফোর ডিগ্রি। তাহলে এবার দেখো, আমরা জানি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ বা একশো আশি। তার মধ্যে একটা যদি চুয়ান্ন ডিগ্রি হয় তাহলে অপরটা কত? একশো আশি থেকে তুমি একশো আশি থেকে তুমি কি করবা? চুয়ান্নকে মাইনাস করে দিবা। তাহলে one eighty one eighty minus fifty four পাচ্ছি কত? One twenty six. তাহলে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে কত ডিগ্রি বলো তো? One twenty six degree. আমাদের অ্যান্সার হবে ওয়ান টোয়েন্টি সিক্স ডিগ্রি। আশা করি তোমরা এটা কিন্তু বুঝতে পেরেছো। আমরা নেক্সট প্রশ্নে যাব। নেক্সট প্রশ্ন বলতে আমাদের এই যে প্রশ্নটা হচ্ছে যে পাশের চিত্রে, পাশের চিত্রে বলতে এই চিত্রটাকে বোঝানো হচ্ছে। এই পাশের চিত্রে কোণ হাফ কোণ হাফ দিয়ে রাখছে, আবার কোণ ইসিডি, ইসিডি কোণটা হচ্ছে কোনটা বলতো? ইসিডি, এই কোণটার মানটা বের করতে বলছে। তার মানে আগে ইসিডি এর মান বের করবা, তারপর তার হাফ বের করবা। একটু খেয়াল করে দেখো, এইটা হচ্ছে একটা বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তস্থ চতুর্ভুজ। আমরা জানি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোণ তার বিপরীত কোণের সমষ্টি এক সমকোণ, কিন্তু যদি এখান থেকে একটা বাহুকে তুমি বের করে দাও, বহিস্থ করে দাও, তাহলে এই যে বহিস্থ কোণটা, বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজের কোনো একটি বহিস্থ কোণের মান ঠিক তার বিপরীত কোণের সমান, ঠিক তার কি বলতো? বিপরীত কোণের সমান। তাহলে এই সি কোণের বিপরীত আছে কি কোণ বলতো? এ কোণ। এ কোণের ভ্যালু কত ডিগ্রি? আশি ডিগ্রি। তাহলে এই কোণটার মান কিন্তু আশি ডিগ্রি। আমাকে বলা হয়েছে কোণ ইসিডি এর হাফ, তার মানে আশিকে তুমি যদি হাফ করে দাও, দাও ভাগ করে সমান সমান পাবা কত? চল্লিশ ডিগ্রি। তাহলে আমাদের এখানকার অ্যান্সার কত হচ্ছে বলতো? এই যে চল্লিশ ডিগ্রি। আশা করি এই হাফ কোণ ইসিডি কত ডিগ্রি হবে সেটা তোমরা বুঝতে পেরেছো। আমরা পরের প্রশ্নটা দেখব। আমাদের পরের প্রশ্নে বলা হচ্ছে যে দুইটি বৃত্ত পরস্পর বহিঃস্পর্শ করলে, এদের একটির ব্যাস হচ্ছে আট সেন্টিমিটার আর অপরটির ব্যাসার্ধ হচ্ছে চার সেন্টিমিটার। তাহলে একটির ব্যাস, মনে করো দুইটা বৃত্ত বহিঃ স্পর্শ করছে, একটির ব্যাস হচ্ছে আট, তাহলে ব্যাসার্ধ কত? দুই দিয়ে ভাগ করো, পাবো হলো চার সেন্টিমিটার। তার মানে একটার ব্যাসার্ধ চার আর অপরটার ব্যাসার্ধ চার। তাহলে চার সেন্টিমিটারের দুইটা বৃত্ত যদি তুমি এভাবে আঁকো, এই মনে করো একটা বৃত্ত আর এই মনে করো একটা বৃত্ত, এটারও চার সেন্টিমিটার ব্যাসার্ধ, এটারও চার সেন্টিমিটার ব্যাসার্ধ, তাহলে এটা চার আর এটা চার। প্রশ্নে বলা হয়েছে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, তার মানে এই কেন্দ্র আর এই কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব চার আর চার যোগ করে দাও, চার যোগ চার সমান সমান আট। এইটা হচ্ছে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব আট সেন্টিমিটার। আশা করি এই সমস্যাটাও তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা এই কোশ্চেনটা একটু দেখব। দেখো প্রশ্নে বলা হয়েছে কি যে ও কেন্দ্রবিষ্ট কোনো বৃত্তের বহিস্থ বিন্দু পি, বহিস্থ বিন্দু কি বলতো? পি। ও কেন্দ্রবিষ্ট কোনো বৃত্তের বহিস্থ বিন্দু পি। আচ্ছা, এই বহিস্থ বিন্দুটা হলো পি। পি বিন্দু থেকে বৃত্তে দুটি স্পর্শক হচ্ছে পি কিউ আর পি আর টানা হলো, তাহলে ত্রিভুজ পি কিউ আর এর কেমন হবে? তাহলে আমরা একটু এক কাজ করে ত্রিভুজটা এঁকেই দেখাই। মনে করো যে একটা বৃত্ত, এর বহিস্থ একটা বিন্দু হচ্ছে এখানে পি। এই পি বিন্দু থেকে পি কিউ ও পি আর, বহিস্থ বিন্দু পি, পি কিউ আর হচ্ছে পি আর, দুইটি ব্যাসার্ধ, দুইটি ব্যাসার্ধ নয়, দুইটি হচ্ছে স্পর্শক। আমরা জানি বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের যে স্পর্শক টানা হয় সেই স্পর্শক দুইটি পরস্পর সমান হয়। আমাদের বলছে ত্রিভুজ পি কিউ আর, ত্রিভুজ পি কিউ আর, তাহলে চলো ত্রিভুজ পি কিউ আর ত্রিভুজ করে দিই। ত্রিভুজ পি কিউ আর এটা কোন টাইপের ত্রিভুজ হবে? এই পি কিউ আর ত্রিভুজটা কেমন হবে? তা হচ্ছে দুইটা বাহু সমান হবে, আমরা বুঝি এটা দুইটা বাহু সমান হবে। আর কি কি বলা হয়েছে বলতো? সমদ্বিবাহু ত্রিভুজ, এটা সমবাহু না, এটা সমবাহু হতে পারে না, এটা কারণ আমরা আমাদের এই স্পর্শকটা দূরেও থাকতে পারে, তখন দেখা যাবে এই দুইটা বাহু সমান কিন্তু এটা ছোট হয়ে যাবে। এটা তো দেখতে কিছুটা সমান মনে হলেও এটা অ্যাকচুয়ালি সমান না, সমান হতে পারে আবার নাও হতে পারে। এরপরে কি বলা হয়েছে যে এটা সমকোণী, এই ত্রিভুজ সমকোণী না, কারণ হচ্ছে এখানে সমকোণ হওয়ার সুযোগ নেই। এই এইখানে যে কোণটা হয় এই কোণটা হয় সমকোণ, মানে স্পর্শ বিন্দু ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব। সমকোণী হতে গেলে তখন কি হতে হবে বলতো? তখন হতে হবে এইখানে কোণটা সমকোণ হতে হবে, কিন্তু এখানে কোণটা সমকোণ আমাদের বলা হয়নি, তার মানে ত্রিভুজটা সমকোণী না হওয়ার চান্সই বেশি। এখানে কোণ নব্বই ডিগ্রি হলে সেক্ষেত্রে আমরা সমকোণী বলতে পারতাম। ওকে, তাহলে সমকোণী হতেও পারে আবার নাও হতে পারে। তাহলে ত্রিভুজটা কেমন হচ্ছে বলতো? এটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে, এইটা একেবারে নিশ্চিত, এটা মোটামুটি একেবারে কি বলতো নিশ্চিত। তাহলে এটা সমদ্বিবাহু হচ্ছে, আর এখানে সমবাহু হতে পারে নাও পারে, সমকোণী হতেও পারে নাও পারে, সেটা আমাদের অঙ্কনের বা তথ্যের উপরে ডিপেন্ড করবে। কিন্তু সমদ্বিবাহু যে হবে এটা একবারে ধ্রুব সত্য। ওকে, তাহলে আমাদের এই সমবাহু মানে হচ্ছে এই এক নাম্বারটাই হচ্ছে, ক নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। পরের কোশ্চেনটা একটু দেখি আমরা। দেখো ত্রিভুজ এবিসি, সমবাহু ত্রিভুজের কেন্দ্র হচ্ছে ও, কোণ বিওসি এর মান কত? সমবাহু ত্রিভুজ এবিসি, ভালো করে বুঝে একটু এখানে বুঝাই দিই। এই একটা ত্রিভুজ, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। এর পরিকেন্দ্র মানে হচ্ছে, পরিকেন্দ্র মানে এই বৃত্তের যে কেন্দ্র, কিন্তু টানলে যে পরিকেন্দ্র হবে, এই দেখো পরিকেন্দ্র। আমরা যেহেতু সমবাহু ত্রিভুজ বলছি, মানে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কি হয়ে গেল? সমান। প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সমান। তাহলে এইখানে পরিকেন্দ্র, এবার কৌণিক বিন্দুগুলোকে যোগ করে দাও, দিলাম যোগ করে। তাহলে এখানে বলছে কি এ বি সি ত্রিভুজ, আর এখানে হচ্ছে ও, বের করতে হবে কোণ বি ও সি এর মান। একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, যেহেতু এটা পরিকেন্দ্র বলছে, পরিকেন্দ্র ও এই দেখো খেয়াল করো। তাহলে এখানে যদি পরিকেন্দ্র হয়, আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কি সমান, আর প্রত্যেকটি কোণ হচ্ছে সমান, এবং সেই কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি করে। কারণ একশো আশিকে যখন তুমি তিন দ্বারা ভাগ করবা, তিনটা কোণ সমান পাবো হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে এই কোণটা ষাট ডিগ্রি হলে কি হয় বলতো? এই কোণটা তার ডাবল হয় একশো বিশ ডিগ্রি। কত হয়? একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি। তাহলে এই কোণটার মান আমরা পাচ্ছি কত বলতো? একশো বিশ ডিগ্রি। আবার অন্যভাবে চিন্তা করতে পারো, একশো বিশ ডিগ্রি অ্যান্সার হবে আমাদের, এই যে একশো বিশ ডিগ্রি। আবার অন্যভাবে চিন্তা করতে পারো, একটা সমবাহু ত্রিভুজ, তার যে পরিকেন্দ্র মানে মিডল পয়েন্ট, এই এবারে এটা হচ্ছে কেন্দ্রবিন্দু, পরিকেন্দ্র, এই কেন্দ্র থেকে কৌণিক বিন্দুগুলোকে যোগ করলে যে মানগুলো, যে কোণগুলো পাওয়া যায়, এই সেন্টারটা তো তিনশো ষাট ডিগ্রি হয়, তুমি তিনশো ষাটকে আবার এই তিনটা বাহু ভুজ দিয়ে ভাগ করতে পারো, তিন দিয়ে ভাগ করলেও তুমি সেক্ষেত্রে একশো বিশ পাবা। এটাও যেহেতু বৃত্তের কথা বলছে, বৃত্ত দিয়ে করাই ভালো হবে। এখানে এটা হচ্ছে চাপ, চাপের উপর দণ্ডায়মান একটা বৃত্তস্থ কোণ ষাট ডিগ্রি, তাহলে কেন্দ্রস্থ কোণটা ডাবল হবে একশো বিশ ডিগ্রি। আমাদের এই মানটা হচ্ছে একশো বিশ ডিগ্রি, উত্তর হচ্ছে একশো বিশ ডিগ্রি। আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। পরের কোশ্চেনে যাব। পরের কোশ্চেনে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, ভালো করে খেয়াল করে এখান থেকে দুইটা কোশ্চেন আছে। প্রথমে এ বি ও এসি রেখাদ্বয়, এই যে বৃত্তের নাম হচ্ছে B C D, A B A C দুইটি স্পর্শক, ভালো। তাহলে বৃত্তের কেন্দ্র ও আর কোণ বি এ সি সমান ষাট ডিগ্রি, কোণ বি এ সি এই কোণটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। ভালো করে বুঝি, এই কোণটার মান সিক্সটি ডিগ্রি। এবার এর আলোকে কোণ বিওসি এর মান চাইছে, কোণ বিওসি, ভালো করে খেয়াল করো, কোণ বিওসি হচ্ছে এইটা, এইটা দেখো বিওসি এর মান একশো বিশ ডিগ্রি হবে, এটা চোখ বন্ধ করে বলা যায়, কারণ এই কোণটা নব্বই ডিগ্রি আর এই কোণটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি। কেন বলো তো? স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব, সেই হিসেবে এই কোণটা নব্বই হবে, এই কোণটা নব্বই হবে, নব্বই নব্বই একশো আশি আর হলো ষাট, কত হয়? তুমি যদি নব্বই নব্বই একশো আশি, তাহলে চতুর্ভুজের চার কোণ সমষ্টি তিনশো ষাট, তাহলে এইটা আর এটা মিলে হবে একশো আশি, তাহলে একশো আশি থেকে তুমি জাস্ট সিক্সটিকে মাইনাস করে দাও, সমান সমান পাবে কত? একশো বিশ ডিগ্রি। তাহলে আমাদের এই কোণ বিওসি এর মান কত বলো তো? বিওসি এর মান হচ্ছে একশো বিশ ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে মান কত? একশো বিশ ডিগ্রি। আচ্ছা, নেক্সট কোশ্চেনে উদ্দীপকটা দরকার আর একটু বোঝানোটা দরকার। দেখো নেক্সট কোশ্চেনে বলছে কি যে পরবর্তী কোশ্চেনে বলা হচ্ছে কি যে কোণ বিওসি এর মান তো আমরা বের করলাম। পরবর্তী কোশ্চেন, শেষ কোশ্চেন আমাদের ডি, ডি হচ্ছে কোন এই চাপ বিডিসি, এই যে চাপ বিডিসি, দেখো এই বৃত্তচাপ বিডিসি, এইটার মধ্যবিন্দু। যদি মধ্যবিন্দু হয় তাহলে দেখো এই বিডি আর এই সিডি সমান হবে। আবারও দেখাই, এই চাপের মধ্যবিন্দু যদি ডি হয়, এটা হলো চাপ, দেখো এদিকের আর এদিকের মধ্যবিন্দু, তাহলে আমাদের এই এই অংশটা আর এই অংশটা সমান হবে। ওকে, ভালো করে বুঝতে পারলাম যে আমরা বিডি আর সিডি সমান হবে, বিডি সমান হবে সিডি। এখন আমাদের বের করতে বলেছে কি আসলে বের করাটা বহুপদী কোশ্চেন, কোন বিডিসি, কোন বিডিসি, কোন বিডিসি, আচ্ছা কোন বিডিসি ডি কোণ সমান কোণ বিএসি, বিএসি, এই বিএসির মান আবার দেওয়া ছিল ষাট ডিগ্রি। ভালো করে খেয়াল করো, আমরা এর আগের কোশ্চেনে বের করছি বিওসি হচ্ছে একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি। দেখো এই দুইটা কোণই এই বিসি চাপের উপর দণ্ডায়মান, বিসি চাপের উপর দণ্ডায়মান, কেন্দ্রস্থ কোণ বিওসি একশো বিশ ডিগ্রি, তাহলে বিডিসি হবে তার অর্ধেক, মানে একশো বিশ ভাগ দুই সমান সমান। তাহলে এই যে কোণটা আমরা পেলাম এটা কত ডিগ্রি পেলাম বলো তো? ষাট ডিগ্রি। কেন? এই যে চাপ বিসি চাপের উপর দণ্ডায়মান, এটা কেন্দ্রস্থ কোণ একশো বিশ ডিগ্রি, আমরা আগের কোশ্চেনে বের করছি এই যে একশো বিশ ডিগ্রি। আর এখানে তাহলে এই কোণটা হচ্ছে ওই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্র হচ্ছে বৃত্তস্থ কোণ, তাহলে তার অর্ধেক হবে, এই যে একশো বিশকে দুই দিয়ে ভাগ করো ষাট ডিগ্রি হয়ে যায়, তাহলে এটা হলো ষাট ডিগ্রি। তাহলে এটাও ষাট ডিগ্রি, এটাও ষাট ডিগ্রি, পরস্পর সমান, এই তথ্যটা সঠিক। আমরা নেক্সট তথ্যে যাব। এবার দেখো কোণ বিএসি, কোণ বিএসি এটা হচ্ছে ষাট ডিগ্রি, কোণ বিওসি এটা একশো বিশ ডিগ্রি, তার মানে এটা ওটার অর্ধেক, হাফ বিএসি সমান হাফ কোণ বিওসি, এই তথ্যটাও সঠিক। এবার দেখো কোণ বিওসি, এই যে কোণটা বিওসি, এই কোণটা আমরা জানি এটার মানে একশো বিশ ডিগ্রি বের করছি। এখন এই বাহুটা আর এই বাহুটা সমান, যেহেতু ডি হচ্ছে এই চাপের মধ্যবিন্দু, তাহলে যদি সমান হয় আমরা এই কোণটা কত বের করছি বলতো? এই কোণটা এখান থেকে আমরা বিডিসি, বিডিসি বের করেছিলাম ষাট ডিগ্রি, কারণ কি এই বিসি চাপের উপর দণ্ডায়মান, এটা কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ, তাহলে কেন্দ্রস্থ কোণ একশো বিশ হলে বৃত্তস্থ কোণ তার অর্ধেক হবে। তাহলে আমাকে বলছে কি কোণ বিওসি, দেখো কোণ বিওসি, এবার এই ত্রিভুজটাকে একটু খেয়াল করো, ত্রিভুজ বি বিডিসি, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের এক কোণ হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে অপর দুইটা কোণ হবে কি একশো বিশ থেকে এই একশো আশি থেকে তুমি ষাট ডিগ্রিকে মাইনাস করে দাও, তাহলে পাবে হচ্ছে একশো বিশ ডিগ্রি। এই দুইটা কোণ অর্থাৎ কোণ বি আর কোণ সি এর যোগফল হচ্ছে একশো বিশ ডিগ্রি।
এখন একশো বিশ ডিগ্রি হোক, সমস্যা নাই। এই বিওসি এর মান কত ছিল? একশো বিশ ডিগ্রি। তাহলে এই দুইটার যোগফল কিন্তু সমান হবে, কারণ কি কোণ ডি বি সি এবং কোণ ডি সি বি দুইটার যোগফল একশো বিশ ডিগ্রি হবে। যেহেতু এই বাহুটা আর এই বাহুটা সমান, তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ কল্পনা করা যায়। আর একটা কোণ ষাট হলে ভূমির সাথে অপর দুইটা কোণ আবার সমান, তার মানে বি কোণও সিক্সটি, সি কোণও সিক্সটি, তাহলে sixty plus sixty one twenty, যেটা হচ্ছে কোণ বি ও সি এর সাথে মিলে যাবে। তার মানে কোণ বি আর কোণ সি, বি বলতে কোণ B D B C R C বলতে কোণ ডি সি বি, এই দুইটার যোগফল হবে এই কোণটার সমান। তাহলে আমরা বুঝতে পেরেছি যে কিভাবে আমরা এই প্রশ্নের সমাধান করলাম। একটু জটিল মনে হতে পারে, কিন্তু আসলে না, জ্যামিতি আসলে অনেক মজার জিনিস, যদি তুমি বুঝতে পারো তাহলে, আর না বুঝতে পারলে এটা অনেক কঠিন লাগবে। তো যেখানেই কঠিন লাগবে সেখানে আমরা আছি তোমাদের জন্য এরকম কিউআর কোড নিয়ে, যে কিউআর কোডগুলো স্ক্যান করলেই তোমাদের যে সমস্যাগুলো খুব সহজেই সমাধান হয়ে যাবে, ইজি প্রসেসে, ইজি ওয়েতে, ইজি ম্যাথের মধ্যে আমরা এগুলো সব পেয়ে যাব। তো ইজি ম্যাথ বইটি যারা এখনও সংগ্রহ করোনি তাড়াতাড়ি সংগ্রহ করে নাও, সংগ্রহ করে তোমার যে প্রয়োজনীয় ক্লাসগুলো সেই ক্লাসগুলো করে নাও। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।